অবশেষে সেন্সর ছাড়পত্র পেয়েছে চিত্রনায়িকা ইয়ামিন হক ববির বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র ময়ূরাক্ষী। বিষয়টি প্রকাশ করেছেন ময়ূরাক্ষী ছবির পরিচালক রাশিদ পলাশ। ঈদের পরে ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা করছেন, কারণ ঈদে অনেক ছবির ভিড়ে তার ছবিটি মুক্তি দিতে চান না। প্রেম, প্রতারণা ও বিমান ছিনতাইয়ের ভিন্নধর্মী একটি গল্প নিয়ে ঈদের পরেই দর্শকদের সামনে হাজির করতে চান ময়ূরাক্ষীকে। গোলাম রব্বানীর গল্প, চিত্রনাট্য ও সংলাপে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ইয়ামিন হক ববি ও সুদীপ বিশ্বাস দীপ। ছবিটির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সমু চৌধুরী, দীপক সুমন, সাবিনা পুথি, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গায়ক মুহিন খান সহ আরও অনেকেই। ছবিটিতে ববি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। খুব শীঘ্রই মুক্তির তারিখও ঘোষণা করা হবে বলে জানিয়েছেন পরিচালক রাশিদ পলাশ।